দ্রুত গতিতে বাস চালানোর জন্য মাঝে মধ্যে ঘটছে দুর্ঘটনা মূলত বালুরঘাট শহরে প্রবেশের আগে গাড়ির গতি বাড়ানো হয় এর ফলে পথ দুর্ঘটনা বাড়ছে সেই পথ দুর্ঘটনা কমাতে এবার বিশেষ উদ্বেগ গ্রহণ করল জেলা ও বালুরঘাট সদর ট্রাফিক পুলিশ এদিন বালুরঘাট বাস স্ট্যান্ডে বাসের চালক ও কর্মীদের নিয়ে বিশেষ বৈঠক করেন ট্রাফিক পুলিশ এদিনের বৈঠকে উপস্থিত ছিলেন ডিএসপি ট্রাফিক বিল্লুমঙ্গল সাহা বালুরঘাট সদর ট্রাফিক আইসি অরুণ কুমার সহ অন্যান্য আধিকারিকরা এদিনের বৈঠক থেকে মূলত বাসের চালক ও কর্মীদেরকে রাস্তায় সময় সতর্ক থাকতে বলা হয়েছে এমনকি শহরে প্রবেশের সময় গাড়ির গতি কম রাখতে আমরা ওনাদেরকে একটু সচেতনতা করার জন্য যেহেতু টাউনের মধ্যে যখন গাড়িগুলো ঢোকে তো অনেক সময় দেখা যায় গাড়িগুলো খুব হাই স্পিডে ঢুকে এর ফলে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে এবং এখানকার যারা বালুরঘাট শহরবাসীর একটা অভিযোগ আছে যে টাউনে ঢোকার সময় গাড়িগুলো খুব দুটো গুটিতে ঢোকে তাই তাদেরকে নিয়ে বসা যাদের তারা টাউনে ঢোকার মুখে গাড়ির স্পিডটা কন্ট্রোলে রাখে এবং ট্রাফিক আইন মেনে চলে এই ব্যাপারে ওনাদেরকে সচেতন করা এবং যেখানে সেখানে যাতে না দাঁড়ায় নির্দিষ্ট স্টপেজগুলো যে দাঁড়ানোর চেষ্টা করে এইসব সামগ্রিক ব্যাপার নিয়ে ওনাদের সঙ্গে একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করা হলো যাতে আগামী দিনে ওনারা নির্দিষ্টভাবে এবং রোড সেফটি মেনে গাড়ি চালায় দুর্ঘটনা ঘটে কম ঘটে এটাই উদ্দেশ্য ছিল আজকে এই উদ্দেশ্যে সভাটা আজকে কাজে কিনে করলে এটা এখানকার যারা গাড়ির সঙ্গে যারা জড়িত আছে ড্রাইভার আছে খালাসি আছে এবং সংগঠনের লোকজন আছে এবং এখানকার লোকাল যারা আছে এদেরকে নিয়ে আমরা এই মিটিংটা আজকে এই সভা থেকে জনগণের উদ্দেশ্যে আপনি কি বলবেন জনগণের উদ্দেশ্যকে আমি একটা কথাই বলব যে ওনাদেরকে তো আমরা অ্যাওয়ারনেস করার চেষ্টা করলাম কিন্তু পাবলিককেও একটু ট্রাফিক আইন মেনে চলতে হবে তারাও যখন রোড ক্রস করবে তখন একটু দেখে শুনে যে রোড ক্রস করবে মানে হুইমজিকালি তারা মোবাইল মানে কথা বলতে বলতে রোড পার হবে না যতটা সম্ভব ট্রাফিক আইন মেনে চলবে যাতে দুর্ঘটনা কম ঘটে এটাই আমাদের মিটিংয়ের উদ্দেশ্য একটা সাধারণ পাবলিকের ক্ষেত্রে বলছি যে স্টপি ছাড়া ট্রপির ছাড়া যদি না প্যাসেঞ্জার তোলা যাবে না স্টফিক ছাড়া প্যাসেঞ্জার উঠবে রাস্তায় জমা হচ্ছে ক্ষেত্রে অ্যাক্সিডেন্টও হচ্ছে ঠিক আছে আমি চাইছি যে প্রত্যেকটা পাবলিকে গেছে স্টেশে উঠুন এবং বাস যারা ড্রাইভার আছে হেল্পার আছে তাদেরকে সরিয়ে দেওয়া না আমরা কোনো কোনো সময় দেখছি বাস খুব জোরে চলছে আমরা কোনো সময় দেখি খুব আসতে চলছে এটা কি জন্য হয় এটা কারণ কি রাস্তায় জ্ঞান থাকে আমি তো দেখিনি জ্ঞানজাম সাধারণ পাবলিক যে রাস্তা ধারে বাড়ি হাট ফাট উনি আর টোটোর জ্ঞান থাকে তো আমাদের তো আবার বাসের টাইম ধরার ব্যাপার থাকে তো না তো ড্রাইভারের ক্ষেত্রে টাইমে না ঢোকাতে পারলে পরে দেড়শো দুশো টাকা ফাইন লাগে এখন তো টোটো তো বাসে সেরকম নাই আমরা এক ধরনের প্যাসেঞ্জারকে দেখি যারা বাড়ির সামনে থেকে ওঠে এবং বাড়ির সামনে থেকেই নামবে সেক্ষেত্রে আপনারা গাড়ি দাঁড় করান কেন সেক্ষেত্র সেটা আমি মালিকদের সঙ্গে কথা বলবো যে এরকম যেন প্যাসেঞ্জার না ওঠে। যে না বলে যে বাড়ির সামনে থেকে উঠবে চেষ্টা করবে যে স্টপেজে যেন প্যাসেঞ্জারটা আসে ওখান থেকেই যেন তাদের গেট আপ হয়ে লং জার্নি তাহলে আজকে মিটিংটা হয় কি ভালো হলো হ্যাঁ অবশ্যই ভালো গেছি আপনার নাম লালু আপনি কি করেন আমি নাইট বাড়ি বাড়ি শান্তিময় ঘোষ কুমার বালুরঘাট বালুরঘাট থেকে জয়দীপ রিপোর্ট রূপসী বাংলা মিডিয়া